হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন কাজ শিখেছেন, মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না, বিশেষ করে Fiverr মার্কেট প্লেসে যাদের কোনো রকম পোর্টফোলিও নাই, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। সব জায়গায় দেখতেছি যে মার্কেট প্লেসে কাজ পাচ্ছি না, চেষ্টা করেও আমার কোনো পোর্টফোলিও নাই, প্রথম অবস্থায় আমি কিভাবে কাজ পেতে পারি, তো সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়, তো সেটার উপর আমি একটুখানি রিসার্চ করলাম। তো সেটা যদি আমি সবার সাথে শেয়ার করি, আশা করি সবার অনেক হেল্প হয়ে যাবে। তো আমার কোনো পোর্টফোলিও নাই, আর পোর্টফোলিও কি আশা করি যারা কাজ শিখেছেন অলরেডি সেটা অবশ্যই জানা থাকবে যে পোর্টফোলিওটা আসলে কি। তো পোর্টফোলিও ছাড়া প্রথম অর্ডার আমরা কিভাবে পেতে পারি? আমাদের পোর্টফোলিও সাধারণত আমরা কিন্তু website এ সাজিয়ে থাকি, তবে বিভিন্ন ক্ষেত্রে যারা ডিজাইনার আছে ও গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে, আদার্স অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে পোর্টফোলিও কিন্তু সাজানো যায়। তো আপনি যখন কাজ শিখেছেন মনে করেন, তো কাজের যে স্যাম্পলগুলো থাকবে সেগুলো আপনি চাইলে কিন্তু বিহান্সে আপলোড করতে পারেন। সো এটা কিন্তু আপনি ফ্রিতেই করতে পারবেন, এর জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, আপনার ডোমেইন হোস্টিং কোনো কিছুই লাগবে না কিন্তু। তো প্র্যাকটিস করা অবস্থায় আপনারা যে কাজের স্যাম্পল আপনাদের কাছে থাকবে সেগুলো বিহান্সে আপলোড করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, তারপর এখানে স্ক্রিনশট নিয়ে আপলোড করবেন। তো কাজের ক্ষেত্রে যখন এর সাথে কনভারসেশন করবেন তখন তাদেরকে সে লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর তাছাড়া এখন কিন্তু মার্কেট প্লেসে কাজ পাওয়া খুবই কঠিন একটা ব্যাপার, আর প্রথম অবস্থায় তো আরো অনেক বেশি ডিফিকাল্ট। তো আমি আসলে আমার অভিজ্ঞতা যেগুলো যেটা আছে সেগুলো শেয়ার করছি। তো সর্বপ্রথম আসলে একজন ক্লায়েন্ট এসে কি দেখে, আমি যেহেতু Fiverr মার্কেট প্লেস নিয়ে কথা বলতেছি, সো এখানে যেহেতু গিগ পাবলিশ করার সিস্টেম, একটা সার্ভিস আমরা গিগের মাধ্যমে কিন্তু প্রেজেন্ট করে থাকি। তো এখানে এসে সর্বপ্রথমে কিন্তু একজন ক্লায়েন্ট কিন্তু আপনার পোর্টফোলিও দেখতে চায় না, সর্বপ্রথম আপনার গিগটা কিন্তু দেখে, আপনার গিগের টাইটেল, আপনার গিগের ডেসক্রিপশন, প্রাইসিং, কমিউনিকেশন, এটা কিন্তু বড় একটা বিষয়। শুরুতে প্রাইস একটু কমিয়ে রাখতে হবে, ডেলিভারি টাইম দ্রুত দিন। তার মানেটা কি? মানেটা হচ্ছে আপনি যখন কাজ শুরু করবেন ফার্স্ট টাইম একদম, তো আদার্স যারা আপনার কম্পিটিটর রয়েছে তাদের তুলনায় আপনাকে আপনার যে সার্ভিসের প্রাইস সেটা তুলনামূলক কম রাখতে হবে। মানে আপনি প্রয়োজনে খুবই কম রাখুন। আপনি বুঝতেছেন যে আসলে আমার এই কাজের ভ্যালুটা অনেক বেশি, তারপরে প্রাইস শুরুতে কম রাখতে হবে। আমাদের প্রথম টার্গেটই হতে হবে যে আমি একটা পজিটিভ ফিডব্যাক নিব তার কাছ থেকে, এটাই সবচেয়ে ভ্যালুয়েবল। তার কাছে কাজের ভ্যালুটার চেয়ে আমাকে চিন্তা করতে হবে সে আমাকে একটা পজিটিভ ফিডব্যাক দিবে, ফাইভ স্টার রিভিউ দিবে। এটা এটা প্রথম অবস্থায় খুবই জরুরি, কারণ হচ্ছে পরবর্তী কাজ পাওয়ার ক্ষেত্রে আপনাকে এই ফিডব্যাকটাই কিন্তু সাহায্য করবে। আর প্রথম ফিডব্যাকটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আর পরবর্তীতে কাজ পাওয়া কোনোভাবেই পসিবল হবে না। সো আমি যদি প্রাইস কমিয়ে রাখি এবং ডেলিভারি টাইম যদি এমন হয় যে অন্যরা ডেলিভারি টাইম দিয়েছে পাঁচ দিন, সেই জায়গায় আপনি তিন দিন দেন, দুই দিন দেন, একদিন দেন, তাহলে দেখবেন যাদের আর্জেন্ট কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু অর্ডার করবে এবং অল্প প্রাইসে খুবই দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি দিন। এতে করে কিন্তু ক্লায়েন্ট খুবই খুশি হয়ে যাবে এবং সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার চেষ্টা করুন প্রথম অবস্থায়। তারপরে যখন আপনার অনেকগুলো ফিডব্যাক আসবে, আপনার গিগটা যখন র্যাঙ্কে আসতে থাকবে, তখন ধীরে ধীরে আপনি প্রাইস বাড়াতে থাকবেন। এটা হচ্ছে একটা মানে মার্কেট প্লেসের এটা কিন্তু একটা খুবই বড় একটা টিপস যে আপনি এই টিপস ফলো করে কিন্তু মার্কেট প্লেসে আপনার সার্ভিসটাকে গ্রো করতে পারবেন। এরপর হচ্ছে দুই নম্বর যে সাজেশন থাকবে সেটা হচ্ছে পোর্টফোলিও ছাড়া প্রফেশনাল লুক। সেটা কেমন? ডেমো প্রজেক্ট তৈরি করুন, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছি ডেমো প্রজেক্ট। আপনার কাজের প্র্যাকটিস করার সময় যে কাজগুলো করেন সে কাজগুলো অবশ্যই কিন্তু হেলাফেলা, আপনি প্র্যাকটিস করেছেন, আপনি এফোর্ট দিয়েছেন, আপনি তার পিছনে অনেকটা সময় কিন্তু ব্যয় করেছেন। তো আপনার উচিত হবে সেই সময়গুলোকে এবং সেই কাজের ধরনগুলোকে ধরে রাখা। সেটা কিভাবে করবেন? আপনি বিহ্যান্সে আপলোড দিন, বিহ্যান্সে আপনার কাজের স্যাম্পলগুলো সব করুন। তো বিহ্যান্স, এটা এটা হচ্ছে বিহ্যান্সের লিঙ্ক, এটা হচ্ছে আমার। আমি যখন কোনো ক্লায়েন্টের প্রজেক্ট সম্পূর্ণ করি সেগুলো রিয়াল প্রজেক্টগুলোই এখানে আপলোড করে রাখি। যদিও আমার নিজস্ব website রয়েছে, তারপরেও আমি এখানে করে রাখি, তার কারণ কোনো কারণে আমার website ডাউন হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু বিহ্যান্সে এখানে রাখলে সুবিধা কি, এখানে আমার কোনো খরচ হচ্ছে না, মানে যে কেউ এসে আমার এই সার্ভিসগুলো কিন্তু দেখতে পারবে মানুষজন। আর তাছাড়া বিহ্যান্স থেকেও কিন্তু ক্লায়েন্ট পাওয়া যায়। এই জন্য আমরা হচ্ছে করবো কি, বিহ্যান্সে আপলোড দিয়ে আমাদের প্রজেক্টগুলো শো করাবো। সো এটা হচ্ছে, এর জন্য আমার ডোমেইন হোস্টিং কিন্তু কিছুই লাগতেছে না। তারপর আপনার যে গিগের ইমেজ রয়েছে সেটা ক্যানভা বা ফ্রি কোনো টুল দিয়ে গিগ ইমেজ তৈরি করতে পারবেন। তারপর বিহ্যান্স, যেটা বললাম, বিহ্যান্স ড্রিবল ছাড়াও Google Drive, Dropbox sample share করুন। এটা কিন্তু আরও সহজ। আপনি বিহ্যান্সকে কিভাবে হচ্ছে আপলোড দিতে হয় জানেন না, তাহলে আপনি কি করবেন, আপনার গুগল ড্রাইভে আপনার কাজের স্যাম্পলগুলো কালেকশন করতে থাকুন। এক সময় দেখবেন আপনার এই কাজের স্যাম্পলগুলি কিন্তু ভবিষ্যতে অনেক হেল্প করছে।
প্রথম অর্ডার পাওয়ার আরও একটা শর্টকাট টেকনিক হচ্ছে বায়ার রিকোয়েস্ট প্রজেক্ট ব্রিফে অ্যাক্টিভ থাকুন। যদিও ফাইবারে এখন বায়ার রিকোয়েস্ট সিস্টেম থাকে না, আপনার গিগটা কিন্তু সবসময় র্যাঙ্কে থাকবে না। যারা প্রথম সার্ভিস খোলেন, গিগ মানে ওপেন করেন, তাদের কিন্তু সবসময় পিছন দিকে থাকে। তবে কিছু কিছু সময় আছে ঠিকঠাক মতো এসইও করলে, গিগ ইমেজগুলো সবকিছু পারফেক্ট থাকলে দেখা যাচ্ছে আপনার হচ্ছে গিগটা সামনের দিকেও অনেক সময় শো করে। ওই সময়টাতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। ফাইবারে অ্যাক্টিভ মানে ফার্স্ট অবস্থায় মানে কাজ পাওয়ার ক্ষেত্রে অ্যাক্টিভ থাকার যে ব্যাপারটা, এটা সত্যি আসলে অনেক খুবই হেল্প করে। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ করবে আপনি সাথে সাথে যেন রিপ্লাই করতে পারেন এবং ক্লায়েন্টের রিপ্লাইটা হওয়া উচিত এমন যেটা মানে সে কাজ রিলেটেড যেগুলো জানতে চাচ্ছে অবশ্যই সেই রিলেটেডই হতে হবে। এরপরের কি স্টেপ, এক থেকে তিনটা ক্লায়েন্টের জন্য এক্সট্রা ভ্যালু দিন। এটা কীরকম, এটা যদি আমি ব্যাখ্যা করি, একদম ফার্স্ট যে ক্লায়েন্টটা আপনার কাছে আসবে, আপনি কখনো ভাববেন না যে আমার কাজের ভ্যালুটা কত। আপনি শুধু ভাববেন যে তার কাছ থেকে কতটা এফোর্ট দিলে তার কাছ থেকে আমি একটা সর্বোচ্চ পজিটিভ ফিডব্যাক পাবো। সর্বোচ্চ পজিটিভ ফিডব্যাক যদি আপনি পান তাহলে কি হবে, ওই ফিডব্যাকটাই কিন্তু আপনাকে দ্বিতীয় কাজটা নিয়ে আসতে হেল্প করবে। এই জন্য প্রথম থেকে তিনটা চারটা পাঁচটা এই ক্লায়েন্ট এই ফিডব্যাকগুলো কিন্তু একটা নতুন অ্যাকাউন্টের জন্য খুবই প্রয়োজনীয়। সো ক্লায়েন্টের জন্য এক্সট্রা ভ্যালু দিতে হবে। তো আশা করি এই টিপসগুলো ফলো করলে মার্কেট প্লেসে পোর্টফোলিও ছাড়াও আপনার ডোমেন হোস্টিং এগুলো ছাড়াও কিন্তু আপনি খুবই ভালোভাবে কাজ পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।